তুমি বিচিত্র রূপিণী, অযুত আলোকে ঝলসিত নীল গগনে, আকুল পুলকে উলসিত ফুল কাননে, দুলকে ভুলকে বিলসিত চল চরণে তুমি চঞ্চল কামিনী। মুখর নুপুর বাজিছে সুদূর আকাশে, অলোক গন্ধ উড়েছে মন্দ বাতাসে, মধুর নৃত্যে নিখিল চিত্তে বিকাশে কত মঞ্জুল রাগিনী। কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত, কত যে ছন্দে কত আনন্দে গঠিত, কত না গ্রন্থে কত না কণ্ঠে পঠিত তব অসংখ্য কাহিনী। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী।
সীমার কাছে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। তোমায় আমায় মিলন হলে সকলই যায় খুলে, বিশ্বসাগর ঢেউ খেলায় ওঠে তখন দুলে। তোমার আলোয় নাইকো ছায়া, আমার মাঝে পায় সে কায়া, হয় সে আমার অশ্রু জলে সুন্দর বিধুর। আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর।
এই ধেনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনের পবন হলো সৌরভে মন্থর, সুন্দর হে সুন্দর। এই তোমারই পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে উকি করে নবীন করে লও যে মোরে। এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর। সুন্দর হে সুন্দর।
ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদার উদার অভ্যুদয়, তোমারই হোক জয়। হে বিজয়ী দিন নবজীবনের প্রাতে, নবীন আশা খড়গ তোমার হাতে। জীর্ণ আবেশ কাটো সকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয়, তোমারই হোক জয়, তোমারই হোক জয়।
এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়।
প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখের পথে তোমার তুর্য বাজে। অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়, তোমারই হোক জয়, তোমারই হোক জয়।
অনেক ধন্যবাদ।